আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে আরেকটি টিনশেড বাড়ির কাজ বেশ ঢালাইয়ের চলমান। তো টিন সেট বাড়ির অল্প খরচে যারা করতে চান এই কাজটা আপনারা দেখতে পারেন। এই কাজটি আপনার সম্পূর্ণ বেজ করে কিন্তু করা হইতেছে, হয়তোবা অনেকেই ব্রিক পিলার দিয়ে করেন। আর বেজ সহ কলমটা কতটুকু হবে এবং বেজের সাইজ কত হবে, এবং আপনারা যারা খুবই কম খরচের ভিতরে আরসিসি ভাবে করতে চান তো এই কাজটা আপনারা ফলো করতে পারেন। এখানে দেখেন বেজ ঠিকই আপনার 3 ফিট বাই 3 ফিট দেওয়া হয়েছে, ঢালাইও হবে 3 ফিট বাই 3 ফিট। তো বিষয়টা হচ্ছে আপনার রোডের যে সেকশনটা আছে সেটা আপনার 10 মিলি 3টা করে দেওয়া হয়েছে। অত্যন্ত ভালো মাটি এবং বস্তি মাটি, এবং টিন সেটের ক্ষেত্রে আপনার যদি ওইভাবে কাজটা করা হয় তাহলে টিন সেট আসলে ফাটল দেয় না, এবং আরসিসি যদি মিনি আরসিসি আর হয় তবুও আরসিসি এবং গ্যারান্টিযোগ্য কাজ। এই কাজে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ফ্লোর দাবার চিন্তা ধারণা নাই। এবং অনেক ক্ষেত্রে আছে ঘর, অনেকের ঘরে এক সাইডে দিয়ে দাবিয়া যায় এবং স্ল্যাগ দিয়ে দেয়, আসলে ওই জিনিসটা হবে না যদি আপনি মিনি আরসিসি দিয়ে আর যদি করেন। যাদের বাজেট কম এই ধরনের আপনি ইয়ে করতে পারেন। তো এখানে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি রান্নাঘর এবং খোলামেলা বারান্দা সহ এই কাজটি তো খুবই কম খরচের মাধ্যমে এই কাজটি ধরা হয়েছে।